গতকাল ডানকুনিতে নিরাপত্তা বলয় পেরিয়ে মুখ্যমন্ত্রী কনভয়ের সামনে পৌঁছে যান ডানকুনির তৃণমূল কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলি। জানা যাচ্ছে, গতকাল ডানকুনি টোল প্লাজা দিয়ে মুখ্যমন্ত্রীর কনভয় যাবার সময় ওই কাউন্সিলর একটি খাম নিয়ে মুখ্যমন্ত্রীর কনভয়ের সামনে এগিয়ে যান সেটি দেবার জন্য। বিষয়টি নজরে আসতে এই নিয়ে তৃণমূল কাউন্সিলরকে ধমক দেন চন্দননগরের পুলিশ কমিশনার। এরপর তাকে আটক করে নিয়ে যাওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্য।
জানা আছে কি? তুমি ছাড়ো, এসব কিছু আমাকে বলতে হবে না। তুমি আগে বলবে যে এরকম আছে। আমরা কথা বলে সোজা করে দেবো।
কেন মিথ্যে কথা বলছি? তুমি আমায় বললে যে আমার
আমি বলেছি ওকে স্যার, তুমি জানো এটা কি আছে? কি বলে হয়? কেন হয়েছে? এটা সিকিউরিটি ব্যাপার হচ্ছে, কমিশনার দাঁড়িয়ে আছে, তোমার কথা বলছে, চলতি গাড়িতে এটা ইয়ে হচ্ছে, জানো এটা এনকোয়ারি হবে এটা? হ্যাঁ, ম্যাডামের সিকিউরিটি থেকে তোমার চিঠি ইম্পর্টেন্ট আছে।
আমি জিজ্ঞেস করবো কি চিঠি দিয়েছে।
চলে শালা, কি চালু?
বলে থানায় নিয়ে চলে।
ডানকুনি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নিউজ প্রাইম বাংলা।